দুবাই মালয়েশিয়ার আদলে গড়ে উঠেছে ঢাকা শহরের বাইরে একটি নতুন শহর, নাম তার পূর্বাচল। আর এই শহরের প্রাণ হচ্ছে মূলত এই ৩০০ ফিট রোড। এই ৩০০ ফিট রোড কেন এত জনপ্রিয় দেখে নিব আমরা আজকে সম্পূর্ণ তথ্য এই ৫ মিনিটে। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello everyone, your friend M S Jalal, welcome to vlog 57। So guys, আজকে সাইকেল রাইড করে আমরা চলে আসলাম পূর্বাচলে। পূর্বাচলের পুরো ভিউটা আপনাদেরকে আজকে দেখাবো ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব পুরো ভিউটা সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য। সো ব্লগটি কন্টিনিউ করেন, আশা করি আজকে ব্লগটি, ঈদের ব্লগটি খুব এক্সাইটেড হবে।
পূর্বাচল যেতে হলে আপনার ঢাকা শহরে যে কোনো জায়গা থেকে আপনাকে খিলক্ষেতে আসতে হবে। খিলক্ষেতে এসে আপনি নিজস্ব গাড়ি থাকলে তো ভালো, না হলে বিআরটিসি আছে আপনার ওইখানে, বা প্রাইভেট গাড়ি আছে আপনার ওইখানে চলে যেতে পারবেন। তো আমাদের যাত্রা সঙ্গী ছিল আমার বন্ধু সুমন। তো আপনারা এয়ারপোর্টে পরে খিলক্ষেতের আগে এরকম সুন্দর পরিবেশ পেয়ে যাবেন, রিল্যাক্স ফিল করতে পারবেন। এখানে জায়গাগুলো খুব সুন্দর পরিপাটি। তো আমার বন্ধুকে নিয়ে আজকে প্রথম ঢাকা শহরে বের হইলাম, খুব ভালো লাগতেছিল। সুমনের সাথে প্রথম ঢাকা শহরে কোনো রাইড, তাও আবার সাইকেলে।
আমরা এখন আছি খিলক্ষেত ওভারব্রিজে, জায়গাটা জোস।
গাইস, খিলক্ষেতের ওভারব্রিজ থেকে আশেপাশের ভিউটা খুব জোস লাগছিল, তাই ক্যাপচার করে নিলাম। তো আমরা একটা ব্রেক দিলাম পানি খাওয়ার, টুকটাক নাস্তা খাওয়ার। পূর্বাচল ৩০০ ফিট হলো নতুন শহরের প্রধান রাস্তা। এটি ঢাকা শহরের পূর্ব দিকে অবস্থিত, যা কুড়িল থেকে শুরু হয়ে মেঘনা ব্রিজ পর্যন্ত বিস্তৃত। এটি ১৩ কিলোমিটার দীর্ঘ এবং ৩০০ ফিট প্রশস্ত। এবং রাস্তার দুই পাশে পেয়ে যাবেন ছোট ছোট লেক এবং রাস্তার মাঝখানে এরকম সুন্দর দৃশ্য, গাছপালা, ফুল ফলে ভরা এরকম সুন্দর দৃশ্য পাবেন। মনে হবে যে আপনি দুবাই শহরে আছেন, এরকম সুন্দর এখানে গাছপালা আছে। আপনি চাইলে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে এরকম সময় নিয়ে এখানে ছবি তুলতে পারেন।
হ্যালো গাইস, জীবন অনেক সুন্দর, তা যদি মহান রবের হুকুমে সজ্জিত হয় এবং এই জীবনটাকে যদি আপনি মহান রবের হুকুমে উপভোগ করতে জানেন, তাহলে আপনার জীবনটা সাকসেস।
আর এখানে লেকের পাশ দিয়া হাঁটার ফিলটা আপনি ভিন্ন রকম একটা অনুভূতি পাবেন। এই জন্য একটু সময় নিয়ে যাবেন, এরকম লেকের পাশে একটু হাঁটবেন, খুব ভালো লাগবে, মনোমুগ্ধকর একটি জায়গা।
গাইস, আমার পিছনে আপনারা যে রোডটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে 360 ফিট ভাইরাল একটি রাস্তা ঢাকা শহরের, যেটাকে দুবাই শহর বলা হয় ঢাকার। এই রাস্তাতে আমরা আছি। তো এখানে ভিউটা অসাধারণ। আপনারা যদি দেখেন এখানে কি পরিমাণ মানুষ, জনসংখ্যা। এখানে সন্ধ্যার পরে আরও এত পরিমাণ মানুষ হয়ে যায়, মানে কল্পনা করা যায় না। এখানে প্রচুর মানুষ আসে ঘুরতে।
যারা খুঁজে একটু শান্তি দূর শহরের হট্টগোল, তাদের জন্য পূর্বাচল ঠিক যেন এক পবিত্র কুল। নতুন দিনের সূচনা হয় এখানেই, নতুন ঢাকার গল্প যেন পূর্বাচলেই লেখা হয় দিন রাত। তাই বলি বন্ধু, ঘুরে এসো একদিন পূর্বাচলের ৩০০ ফিটের পথে। একটা দিন একটা বিকেল রেখে যাবে স্মৃতির পাত্রতে। তো বন্ধুরা, এখানে মোটামুটি আপনারা সব কিছু পেয়ে যাবেন, আইসক্রিম, তারপরে ঝালমুড়ি, চা। তো এখানে একটা বিষয় শেয়ার করি, এখানে ফটোগ্রাফার আছে, এখানে আপনারা চাইলে ছবি তুলতে পারবেন, তবে সতর্কতা অবলম্বন করবেন, দামাদামি করে ছবি তুলবেন। এরপরে আপনারা যেভাবে সুবিধা হয় এইভাবে ছবি তুলবেন। তো আমি একটা বলবো যে ছবি না তোলাই ভালো, কারণ এখানে বেশিরভাগ তর্ক বিতর্ক হয়, বিতর্কিত হয়, ওরা বলে একটা করে আরেকটা। তো দেখেন সবচেয়ে আকর্ষণীয় বা আমার ভালো লাগার ইয়ে হচ্ছে এটা। দেখেন সাইকেল চালিয়ে আসতেছি, নিচ দিয়ে প্রবেশ করব। খুব ভালো লাগলো। আজকের ভিডিওটা এখানেই শেষ।